যারা পিএসসি ক্লার্কশিপের এক্সাম দিলে, যেটা 16 এবং 17 তারিখে অনুষ্ঠিত হলো, 16 এবং 17 নভেম্বর 2024, সেখানে কাট অফ মার্কস কত কি যাবে না যাবে সেটা আপলোড করে দিয়েছি। এবং তোমরা যারা বিগত 2019 সালের পিডিএফটা চাইছো তারা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমি সেন্ড করে দিয়েছি, link in the description, do join now. আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আমি সেন্ড করে দিয়েছি, সেখানে বিগত বছরের কে কত individual Mark's পেয়েছিলে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, দেখে নাও। তো এই হচ্ছে তার পিডিএফটা, অ্যাজ you C দেখতেই পাচ্ছ এখানে লেখা আছে 5000 জনকে ডেকা হয়েছিল 2020 মার্চ 2022 সালে এটা প্রকাশ করা হয়েছিল by the order of the commission, Public Service Commission. এখানে কে কত individual Mark's পেয়েছিল সেটা কিন্তু আমাদের অফিসিয়াল যে টেলিগ্রাম চ্যানেল সেখানে প্রোভাইড করে দিচ্ছি, ক্লার্কশিপ এক্সাম 2019, যেখানে অ্যাগ্রিগেট মার্কসটা তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করেছি। যেখানে পার্ট ওয়ানে ফার্স্ট যে ছিল সে 92 পেয়েছিল, ইংলিশে 41 এবং বাঙালিতে পেয়েছিল 43, তার অ্যাগ্রিগেট মার্কস হচ্ছিল 176, 176, এই কিন্তু প্রথম লিস্টে পেয়ে গেছিলো। এই টোটাল পিডিএফটা তুমি কিন্তু আমাদের অফিসিয়াল যে টেলিগ্রাম চ্যানেল সেখানে তুমি কিন্তু ডাউনলোড করে নিতে পারবে, লিঙ্ক ইন the description, সেখান থেকে তোমরা জয়েন হয়ে যাও। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ ছোটো বড় আপডেটগুলো সবার প্রথমে এখানে পেয়ে যাবে। এবং আমি আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক আমি তোমাদের দিয়ে দিলাম, সো অবশ্যই জয়েন করে ডাউনলোড করে নাও এবং অবশ্যই নিজের মার্কসের সাথে কম্পেয়ার করে নাও। এবং আশা করছি তোমাদের খুব ভালো এক্সাম হয়েছে এবং অবশ্যই তুমি যদি হার্ডওয়ার্ক করো তাহলে তুমি পরবর্তী মেন্সের প্রিপারেশন নাও, অবশ্যই তুমি ক্র্যাক করতে পারবে। Thank you very much. আমি টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করছি, যারা যুক্ত হওনি অবশ্যই যুক্ত হয়ে যাও, link in the description. Thank you.